আজ আপনি কুড়ি হাজার টাকা, আজকে আমরা কিছু নতুন বিষয়ে আলোচনা করব, সেটি হলো মানি ইনফ্লেশন। ধরুন আজ আপনি কুড়ি হাজার টাকা আয় করছেন, জানুন ভবিষ্যতে একই জীবনযাপন বজায় রাখতে আপনাকে কত টাকা আয় করতে হবে। আপনার মাসিক আয় যদি কুড়ি হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার বা এক লাখ টাকা হয়, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের যে জীবনযাত্রা আপনি উপভোগ করছেন, ঠিক সেই জীবনযাত্রা আগামী দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছর পর বজায় রাখতে গেলে কত টাকা আয় করতে হবে আপনাকে, আপনি কি সেটা জানেন? কারণ ইনফ্লেশন আপনার টাকার দাম ক্রমশ কমিয়ে দিচ্ছে প্রতিদিন। আসলে এই ইনফ্লেশন কী এবং কেন এটা বিপজ্জনক? ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি মানে হচ্ছে সময়ের সাথে সাথে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া। সময়ের সঙ্গে সঙ্গে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, একে বলা হচ্ছে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। ধরুন যেমন আজ আপনি তিরিশ হাজার টাকা খরচ করে যা যা কেনেন, খাবার, বাসা ভাড়া, বিদ্যুৎ, ওষুধ, স্কুল ফি, সব কিছুর দাম দশ বছর পর অনেক কিন্তু বেড়ে যাবে। ভারতের গণ ইনফ্লে গড় ইনফ্লেশন রেট ধরা হয় বছরে ষাট পার্সেন্টের মতো। এই হার যদি স্থায়ী থাকে তাহলে ভবিষ্যতের খরচ হবে অনেক বেশি। যিনি তিরিশ হাজার টাকা মাসিক খরচের বাস্তব হিসাব করছেন, ধরি আপনার মাসিক খরচ এখন তিরিশ হাজার টাকা, তাহলে আপনি ভবিষ্যতে একই জীবনযাপন বজায় রাখতে চাইলে কত আয় দরকার হবে আপনার? দশ বছর পর এই তিরিশ হাজার টাকা যে বিষয়ে খরচা করছেন সেই তিরিশ হাজার টাকা হয়ে দাঁড়াবে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনি যেই যেই পারপাসে খরচা করুক করুন না কেন, সেই সেই পারপাসে খরচা করতে গেলে আপনাকে তিপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে। এরপর কুড়ি বছর পরে তিরিশ হাজার টাকার যে এখন যে তিরিশ হাজার টাকা খরচা করছেন সেটি কুড়ি বছর পরে সেই একই বিষয়ে খরচার জন্য আপনার প্রয়োজন হবে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। এবং এখন যেটা খরচের জন্য তিরিশ হাজার টাকা প্রয়োজন হচ্ছে, ঠিক একই খরচার জন্য তিরিশ বছর পর আপনার প্রয়োজন হবে এক লাখ তিয়াত্তর হাজার টাকা। এই হিসাব গড় সিক্স পার্সেন্ট ইনফ্লেশন ধরা হচ্ছে। এই যে হিসাবটা টোটাল ধরা হচ্ছে এটা হচ্ছে সিক্স পার্সেন্ট ছয় পার্সেন্ট ইনফ্লেশন ধরে। অর্থাৎ আপনি যদি আজ তিরিশ হাজার টাকা আয় করেন আর তিরিশ বছর পরও সেই টাকা আয় করেন, তাহলে আপনি অনেক পিছিয়ে থাকবেন। এর জন্য আপনার কি দরকার? ভিন্ন আয়ের উপর ভবিষ্যতের প্রয়োজনীয় আয়। অর্থাৎ আপনার আয় এখন দশ বছর পর, প্রয়োজনীয় আয় কুড়ি বছর পর, তিরিশ বছর পর।
এখানে দেখতেই পাবেন, এখন যদি আপনার খরচ হয় কুড়ি হাজার টাকা, দশ বছর পর পঁয়ত্রিশ হাজার আটশো, তারপর আটশো চৌষট্টি হাজার টাকা এবং তিরিশ বছর পর প্রায় এক দশমিক এক পাঁচ লক্ষ টাকা। এবং এখন যে পারপাসে আপনি চল্লিশ হাজার টাকা খরচা করছেন, সেই একই পারপাসে আপনি দশ বছর পরে খরচা করতে হলে আপনার লাগবে একাত্তর হাজার ছশো টাকা এবং কুড়ি বছর পর এক দশমিক দুই আট লাখ টাকা এবং তিরিশ বছর পর দুই দশমিক তিন শূন্য লক্ষ টাকা। এইভাবে এখানে হিসাব দেওয়া আছে। এটা বোঝা এটা থেকে বোঝা যাচ্ছে যে সময়ের সাথে বেতন না বাড়লে আপনি পিছিয়ে যাবেন, কারণ আপনি আগে যেটা কিনতে পারতেন যে দামে, এখন সেই একই দামে সেই জিনিসটা কিন্তু কিনতে পারছেন না। আপনি কিভাবে পিছিয়ে পড়ছেন এখন বুঝুন। ধরুন আপনি আপনি আপনার আয় হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং খরচও চল্লিশ হাজার টাকা। আগামী দশ বছরে আপনার খরচ বেড়ে যাবে একাত্তর হাজার টাকা, কিন্তু আয় যদি একই থাকে তাহলে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়বেন, সেভিংস শেষ হয়ে যাবে। সেই জন্য আপনার কি দরকার? দরকার আয় বাড়ানো, ইনভেস্টমেন্ট, স্মার্ট ফাইন্যান্স প্ল্যানিং। এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হলো যে প্রত্যেক বছরে অন্তত টেন পার্সেন্ট থেকে টুয়েলভ পার্সেন্ট হারে আয় বাড়ানোর চেষ্টা করা উচিত। ইনভেস্টমেন্ট করুন, যেরকম mutual fund, S I P, real estate, stock market, যাতে ইনফ্লেশন হারিয়ে রিটার্ন পাওয়া যায়। স্কিল উন্নয়ন করুন, নিজের নতুন স্কিল শিখুন, ফ্রিল্যান্সিং বা সাইড ইনকাম শুরু করে আয় বাড়ান। আর্থিক পরামর্শ নিন, প্রফেশনাল ফাইন্যান্স অ্যাডভাইজারের সাহায্য নিন আপনার পরিকল্পনা ঠিক রাখতে। এক কথায় বলতে গেলে সময়ের সাথে আয় না বাড়ালে জীবনযাত্রার মান ধরে রাখা অসম্ভব। যদি আপনি চান ভবিষ্যতে আপনার পরিবার ভালোভাবে চলুক, তাহলে আজই প্ল্যান শুরু করুন। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখে জানান আজ আপনার আয় কত আর ভবিষ্যতের জন্য আপনি কি কি পরিকল্পনা করছেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।